সো গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। ব্লগটা কিন্তু মিস করলে চলবে না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, কিসের জন্য একটু বড়ই হবে এই জন্য কিন্তু তোমাদেরকে বলছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি দুধ মানে কিনেছিলাম, এখানে কিন্তু 2 লিটার দুধ আছে। তো দুধটাকে ভালো করে জ্বালিয়ে নিয়েছিলাম প্রথমে, তারপরে কিন্তু দেখতেই পাচ্ছ আমি 100-র মতন চাল দিয়ে দিয়েছি, খাসা আতপ চাল। তারপর দেখতেই পাচ্ছ ভালো করে আমি হাই লো করে মানে কিন্তু সেই চালটাকে জ্বালিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু হাই লো করেই করবে, কিসের জন্য? যদি হাই স্পিডে দাও কি না, তখন কিন্তু দুধটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য কিন্তু হাই লো করেই করবে। তো তার যাই হোক, আমি কিন্তু হাই লো করে করে নিলাম, তারপর কিন্তু চিনিটা দিয়ে দিলাম। তো আমার কিন্তু রেডি হয়ে গেল দুধ পায়েস। মানে আমি একটু দুধ দুধ করেছি, মানে ঝোল ঝোল টাইপের করেছি, ঠিক আছে। তো প্রথমে কিন্তু মমিতাকে বললাম, মমিতা কিন্তু দেখতেই পাচ্ছ খেলো না, কিসের জন্য বললো কি তুমি টেস্ট করো। তারপর কিন্তু আমি টেস্ট করছি। তো টেস্ট করার পর কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, কিসের জন্য দুধ দুধ রেখেছি আর একটু গ্রেভি গ্রেভি হয়েছে, মানে পায়েসটা কী বলবো খুব সুন্দর লেগেছে খেতে। তারপর এই বলে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্য। দেখতেই পাচ্ছ আমি কিন্তু মৌমিতাকে ডাকছি, মৌমিতা মৌমিতা করে, মৌমিতা কিন্তু পাগল, মানে ফোনে ব্যস্ত, তোমরা তো জানোই আমার নতুন বউ কিন্তু সবসময় ফোনে ব্যস্ত থাকে। তো তার মধ্যে কিন্তু যাওয়ার পথেই কিন্তু দেখতেই পাচ্ছ ভাসান ছিল, ভাসানও ছিল, কিছু কিছু ঠাকুরের কিন্তু ভাসান ছিল, তার মধ্যে কিছু কিছু ঠাকুর কিন্তু যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আর যেগুলো মানে মণ্ডপে ছিল সেগুলো কিন্তু আমরা দর্শন করলাম। যাই হোক না কেন, ভাসান দর্শন একসাথেই কিন্তু আমাদের হচ্ছিলো। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু বেদুইন, এই ঠাকুরটা খুবই সুন্দর হয়, খুব সুন্দর। তো আমরা কিন্তু চলে এসেছি, আর আমার যতগুলো ফ্রেন্ড ছিল তারা কিন্তু সেলফি তুলে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু মৌমিতা মৌমিতা করে পাগল, মৌমিতা কিন্তু শুনতেই পাচ্ছে না, যেহেতু ও কিন্তু ফোনে ব্যস্ত থাকে, এনি টাইম কিন্তু ফোনে থাকে, তোমরা তো জানো। এই জন্য কিন্তু ওর সাথে কিন্তু আমার দু এক সময় রাগারাগিও হয়, ফোনে থাকে বলে। তো এই ভেবে কিন্তু দেখতেই পাচ্ছ আমি সব তোমাদেরকে এরিয়া দেখিয়ে দিচ্ছি ঠাকুরের, আর মেন ঠাকুরটা কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এটা হচ্ছে ঠাকুরের যে মানে কি বলবো এটা আমিও বুঝতে পারছি না, তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর দেখতেই পাচ্ছ মেন ঠাকুরটাকে দেখেই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সুন্দর মানে এরিয়া তোমাদেরকে দেখাচ্ছি, আর খুব সুন্দর এরিয়া। তো যাই হোক, আমরা কিন্তু আবারও একটা ঠাকুর দেখার উদ্দেশ্য যাচ্ছি। তো যাই হোক, দেখো প্যান্ডেলটা যে খুবই সুন্দর করে এখানে। তো যাই হোক, আমরা প্রত্যেক বছরই আসি, তো এবারও এসেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তার মধ্যে কিন্তু ভাসানো ছিল, আমাদের কিন্তু সামনেই গঙ্গা, তো গঙ্গাতেও চলে এসেছিলাম, দেখতেই পাচ্ছ। আর মমিতা মমিতা করে কিন্তু চিৎকার করছিলাম, আর মমিতা কিন্তু ফোনেই ব্যস্ত, তোমরা তো বুঝতেই পারছো, আমি এই ইশারাতে বলে দিচ্ছি। তো যাই হোক, ওই যে আমাদের সব বন্ধুগুলো কিন্তু দাঁড়িয়ে আছে। তারপরে কিন্তু আবার ওই গঙ্গা থেকে কিন্তু আমরা আবারও চলে এলাম আর একটা ঠাকুর দেখার জন্য। কিসের জন্য আমরা ঠাকুরটাও দেখছি, আবার ভাসানও দেখছি, যেহেতু মানে দুটোই হয়ে যাচ্ছে আমাদের একসাথে। আর এখানে এসে এই ঠাকুরটা খুবই সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। চলো ভিড়ের মধ্যে প্রথমে ভিড় কাটিয়ে কিন্তু আমি ঠাকুরের মধ্যে ঢুকে গেলাম, তারপর কিন্তু প্রণাম করছি, দেখতেই পাচ্ছ এই দেখো। তো দেখিয়ে তারপর কিন্তু আবার হাঁটছিলাম আর একটা ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর আমি কিন্তু মৌমিতা মৌমিতা করেই যাচ্ছি, ঠিক আছে। মৌমিতা কিন্তু ফোনেই ব্যস্ত থাকে, অল টাইম মৌমিতা ফোনে ব্যস্ত থাকে। কিসের জন্য বলো তো? মৌমিতা যেহেতু সোশ্যাল মিডিয়ার একজন, এই জন্য কিন্তু মৌমিতা কিন্তু এনি টাইম ফোনে ব্যস্ত থাকে। আর তার মধ্যে কিন্তু দেখো আমার ঋত্বিক মানে আমার স্টুডেন্টের সাথে কিন্তু আমি আর একটা ঠাকুর দেখার উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়লাম। আর ওই যে ঋত্বিক হাই বলে দিল, আম্মু হাই বলে দিলাম। তো যাই হোক, দেখো ঋত্বিক দিদি দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা ঘটনা ঘটে গিয়েছিলো, কাকিমা আসতে গিয়ে কিন্তু পড়ে গিয়েছিলো। যাই হোক না কেন খুব সুন্দর লাগছিলো, আর এরিয়াটাও খুব সুন্দর, আর খুবই মজা করেছি আমরা এখানে। আর বেদুইনের ঠাকুরটা কিন্তু বেশ মানে সুন্দর করে, কিসের জন্য বলুন তো, মানে এখানে প্রত্যেকবারই মানে আমাদের এইখানে খুব সুন্দর মানে এসেন্সিয়াল ইয়ে করে, এই জন্য কিন্তু আমরা অনেকেই লাইন দিয়ে দেখি বেদুইনের ঠাকুরটা। তো যাই হোক, লাইন দিয়ে দেখে কিন্তু আমরা বেদুইনের মধ্যে ঢুকে পড়লাম। দেখতেই পাচ্ছ কত ভিড়, তোমাদের জাস্ট ভিড়টা একটু দেখিয়ে দিই। আর তার মধ্যে কিন্তু আমার ফ্রেন্ডগুলো সব ক্যামেরা করছিল, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো প্রচণ্ড ভিড়, এবার ভিড়ে কিন্তু আমি হারিয়েও গেলাম। এই দেখো খুঁজেই পাওয়া যাচ্ছে না আমি কোথায়। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখো আমি কিন্তু অলরেডি মানে মণ্ডপের ভিতরে কিন্তু চলে গিয়েছি, আর তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে ঠাকুরটাকে একটু জুম করে কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো যাই হোক, ঠাকুর দেখে প্রণাম করে আবারও বেরিয়ে পড়লাম আর একটা ঠাকুর উদ্দেশ্য। আর একটা ঠাকুর দেখেও কিন্তু প্রণাম করে বেরিয়ে পড়লাম। তো আর একটা ভোলে বাবার দর্শন করলাম, দেখতেই পাচ্ছ প্রণাম করলাম, প্রণাম করেও কিন্তু এখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর দেখতেই পাচ্ছ এই যে ভাসান, ভাসানে কিন্তু অনেকেই নাচ গান করছিল আর ডান্স করতে করতে যাচ্ছিলো, ঠিক আছে, আমাদেরও ডান্স করছিলাম। তো যাই হোক, ডান্সটা ক্যাপচার করিনি যেহেতু। যাই হোক বন্ধুরা, আমরা ঠাকুর দেখে বেরিয়ে এলাম। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঘাম হচ্ছে, কিসের জন্য বলুন তো? এখানে কিন্তু আমরা খিচুড়ি খেতে এসেছি। এখানে প্রত্যেকবারই খিচুড়ি দেয়, মানে কি বলবো, খুবই সুন্দর খিচুড়ি প্রসাদ করে। আর দেখতেই পাচ্ছ কত লোকজন এখানে কিন্তু সবাই মানে এসছে মানে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। তো যাই হোক, প্রত্যেকবার আমরাও আসি আর খুবই মজা করি এখানে এসে, খুব সুন্দর। এই যে মমিতা মমিতা করে আমি ডাকছি, মমিতা কিন্তু ফোনে ব্যস্ত, তোমরা তো জানোই মমিতা ফোনে ব্যস্ত থাকে, বাড়িতেও যেরকম ফোনে ব্যস্ত, কোনো জায়গাতে ঘুরতে গেলেও কিন্তু সেইভাবেই ব্যস্ত থাকে। আর আমি হাসছিলাম, দেখতেই পাচ্ছ ও যেহেতু ফোনে ব্যস্ত, বাড়িতে যেরকম করে সেরকমই করছিল। যাই হোক না কেন, এইভাবে কিন্তু আমরা আমার ফ্রেন্ডদেরকে নিয়ে কিন্তু আমি ওদেরকে বলছিলাম দেখ মৌমিতা শুনতে পাচ্ছে না, মৌমিতাকে এত ডাকছি তা মৌমিতা শুনতে পাচ্ছে না। তো যাই হোক, আমরা কিন্তু এই যে লাইনের মধ্যেই কিন্তু সব দেখিয়ে দিচ্ছি। এই যে খিচুড়ি নিয়ে যাচ্ছে, যেহেতু খিচুড়ি প্রসাদ আমরা এখানে খাবো, তো প্রত্যেকবারই এসে কিন্তু খাই, খুবই ভালো লাগে, খুব টেস্ট করে। সত্যি কথা কি বন্ধুরা বলো তো, আমরা কিন্তু এক বছর ওয়েট করি শুধু জাস্ট এইখানে আসার জন্য, মানে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। তো যাই হোক, এখানে অনেকেই আসে, অনেকেই, তোমরা দেখতেই পাচ্ছ ভিড়ভাট্টা। আর আমি কিন্তু মৌমিতা মৌমিতা কিন্তু ডাকছিলাম, তখন কিন্তু এই যে আশেপাশে থেকে কিন্তু সব দাদাভাই দিদিভাইগুলো আমার দিকে তাকিয়েছিল। যাই হোক না কেন, এইভাবেই কিন্তু আমরা খুব মজা করছিলাম, খুবই মজা করছিলাম। তো মজা করে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন বসে পড়বো, যেহেতু মানে আমাদের সিটে যারা বসে আছেন তারা আমাদের নিজেদের লোক বসেছিলেন। তো যাই হোক, তাদেরকে আমরা বলছি যে সিটটা দিও।
মানে তোমাদের খাওয়া হয়ে গেলে। তো ওরা বলছে ঠিক আছে, ওদের সাথেও কিন্তু খুব মজা করলাম। দেখতেই পাচ্ছ এই যে ঋত্বিক, আমার সব স্টুডেন্টগুলো আছে এই যে। তো যাই হোক মানে মজা করে কিন্তু ওদের খাওয়া হয়ে গেছে। এই যে এই কাকিমাটা, তো কাকিমার সবারই খাওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমরা বসে পড়বো। আর এই দেখো মমিতা মমিতা করছি আবারও আমি। তো মমিতা কিন্তু বুঝতেই পারিনি, ও কিন্তু ফোনেই ব্যস্ত আছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রচণ্ড রেগে আছি মমিতা, আর রাগারাগি হয়েই থাকে আমাদের বাড়িতেও যেরকম আর কোথাও গেলেও। তো যাই হোক না কেন বন্ধুরা, মমিতাকে ডাকছে, মমিতা কিন্তু শুনতে পাচ্ছিল না। যাই হোক আমরা বসে পড়লাম খিচুড়ি খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ খিচুড়ি প্রসাদ দিয়ে দিল, আর চাটনি, এই যে আমাদের পায়াস সব কিছু কিন্তু দিয়ে দিল একসাথে। আর আমরা খেয়ে নিচ্ছিলাম, আর খুবই মানে ঘাম ঘাম হচ্ছিলো। তো যাই হোক না কেন বন্ধুরা, লাস্টে কিন্তু মিষ্টি খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ। তারপরে আমি যেটা করলাম বাড়িতে এসে, সেটা হচ্ছে চিকেন চাউমিন করব। কিসের জন্য, যেহেতু মমিতা ফোনে ব্যস্ত ছিল এই জন্য কিন্তু খেতে পারিনি খিচুড়ি প্রসাদ, ঠিক আছে। তো যাই হোক তারপরে কিন্তু মমিতার জন্য কিন্তু আমি এই যে চিকেন চাউমিন আর এগ চাউমিন করে দিচ্ছিলাম। কিসের জন্য বলুন তো, ও চিকেন চাউমিন এগ চাউমিন দুটো খেতেই কিন্তু ভালোবাসে, তো ওর জন্যই করে দিচ্ছিলাম, যেহেতু ও খায়নি। আর জানোই তো আমার বউ কিছু না খেলে কিন্তু আমি খুব মানে টেনশন করি। এইভাবে কিন্তু আমি ওর চিকেন চাউমিন আর এগ চাউমিন কিন্তু করে দিলাম। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেল। আর খেতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়েছিল। কিসের জন্য বলবো, এতটা সুন্দর হয়েছিল কি বলবো। এ দেখো আমাদের স্টুডেন্টগুলো দুটো খেয়ে নিল, তারপর ওরা বলছে কিন্তু ভালো হয়েছে, আমি কিন্তু সসও দিয়ে। তারপর বন্ধুরা আমি দেখতেই পাচ্ছ মাংস ভাত, মাংস ভাত খাবো এই ভেবে কিন্তু আমি ভিডিওটা এখানে ইন করলাম, the end.